প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে চলে আসলাম আমরা পাবনা জেলার সাঁথিয়া থানার বৃহত্তম একটি হাট, পাবনা সাঁথিয়া বোয়ালমারী দেশি পেঁয়াজের পাইকারি হাট। তো এই হাটে আজকে কত টাকা দরে পাইকারিতে পেঁয়াজ বিক্রি হচ্ছে আমরা সরাসরি জানিয়ে দেবো ক্রেতা ও বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। তো আমরা আরো দেখবো কিছু সরাসরি কৃষক ভাইয়ের সাথে কথা বলে দেখবো যে আজকে কত করে যাচ্ছে, আমরা সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এবং প্রতিদিনকার বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশেই থাকবেন। তাহলে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে প্রতিদিনের পেঁয়াজের বাজারের আপডেট। তো আমরা দেখি হাটের মধ্যে প্রচুর পরিমাণে মোটামুটি পেঁয়াজ আজকে আমদানি হচ্ছে। আজকে সাপ্তাহিক হাট সোমবার, আমাদের পাবনায় সাঁথিয়া বোয়ালমারী হাটে সাপ্তাহিক সোমবার এবং বৃহস্পতিবারে এই হাটটি বসে থাকে এবং প্রতিদিনই আমাদের এখানে আড়তে পেঁয়াজ বিক্রি হয় হাটের মতনই, কিন্তু অন্যান্য দিনে আমদানি একটু কম হয়। তো আজকে সোমবার, সেই জন্য হাটে আমদানি একটু বেশি। কি নিয়ে আসছিলেন ভাইয়া?
এ রসুন।
কত করে বিক্রি করলেন? হ্যাঁ, রসুন তো এবার শেষ, রসুন চাষিরা শেষ একবারে। 1200 থেকে শুরু করে সর্বোচ্চ 3000 টাকা। এখন আজকে কত যাচ্ছে?
পেঁয়াজ বেচলাম হলো 3700।
পেঁয়াজ বিক্রি করছেন কত করে?
3700 টাকা।
3700 টাকা।
হ্যাঁ,
তো এটা কি আদলা পেঁয়াজ ছিল নাকি বড় পেঁয়াজ ছিল?
বড় পেঁয়াজ।
বড় পেঁয়াজ 3700 টাকা। বাজার কি আগের চেয়ে একটু নিম নাকি
হ্যাঁ, না, আগের চেয়ে একটুখানি ইয়ে আছে।
একটু একটু বাড়ছে?
হ্যাঁ হ্যাঁ।